রাস্তা তো নয় যেন মরণ ফাঁদ। রোজ বিপদ মাথায় করে যাতায়াত স্কুল পড়ুয়া, যানবাহন চালক থেকে শুরু করে সাধারণ মানুষের। অভিযোগ উঠছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা গ্রাম পঞ্চায়েতের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা চোয়া থানার মোড় থেকে শ্রীপুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার বেহাল দশাকে কেন্দ্র করে খানাব খন্দে ভরা রাস্তা পুকুরে পরিণত হওয়ায় সমস্যায় পড়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পাশেই রয়েছে স্থানীয় স্কুল। এই বর্ষাকালে রোজ জমা জল পেরিয়ে যাতায়াত করছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে হাজার হাজার মানুষ। বড় বড় গর্ত, খানাখন্দে ভরা সেই গর্তে জমছে জল, পথের মধ্যেই উল্টে যাচ্ছে টোটো। বৃষ্টি হলেই ভোগান্তি বাড়ছে। হরিহরপাড়া চোয়া থেকে শ্রীপুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার বেহাল দশা, রোজ সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। টুকটুক উল্টে গিয়ে কাঁচ ভেঙে যখন তখন ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। আতঙ্কে যাতায়াত করছে সাধারণ মানুষ। রাস্তা খুবই ভয়ঙ্কর হয়ে রয়েছে। টুকটুকের অর্ধেক চাকা ডুবে যাচ্ছে জলে। ভয়ে ভয়ে চলাফেরা করতে হচ্ছে সকলকেই।
রাস্তা খুবই ভয়ঙ্কর। তাছাড়া আমি এর আগে হয়তো এরকম রাস্তা কোনো জায়গায় দেখিনি। তাছাড়া আমি এরকম চলাফেরা করিনি। এরকম এত রাস্তা পরিমাণে খারাপ হয়ে গেছে যাতে টুকটুকি কোনো সময় ভয় লাগে। কোনো সময় কোনো জায়গায় এমনভাবে জল জমেছে যেন টুকটুকির অর্ধেক ডুবে যাচ্ছে এবং উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ যদিও টুকটুকিতে অনেক মানুষজন থাকে, তাদের খুবই মানে চিন্তা হয় যে কখন টুকটুকি মানে কোনো কিছু হতে পারে কিনা। কারণ সব জায়গায় এমন পরিমাণে জল জমেছে, কারণ কোনো জায়গায় রাস্তা ভালো নেই, সকল সময় মানে উঁচু নিচু জায়গা।
এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর জানান, এই রাস্তা পুজোর আগেই রিপেয়ারিং এর কাজ শুরু করা হবে বলে জানান তিনি।
আমাদের পথশ্রী প্রকল্পে আমরা প্রচুর কাজ বর্তমানে হরিহরপাড়া ব্লকে করছি। বর্তমানে 46খানা রাস্তার কাজ একসঙ্গে চলছে। তারপরেও দু একখানা রাস্তা বিচ্ছিন্ন অবস্থায় আছে। তো আপনি যে রাস্তার কথা বলছেন, আমার যেটা জানা আছে এসআরডির তরফ থেকে ওটা যেহেতু পিএমজিএসওয়াই রাস্তা, সেই রাস্তার রিপেয়ারিং টেন্ডার প্রসেস চলছে। টেন্ডারটা হয়তো এই মাস বা সামনের মাসে ঝুলে যাবে। আশা করছি আমরা পুজোর আগেই ওই রাস্তার কাজটা শুরু করতে পারবো।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।